পঁচিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটা খুব বাজে জানেন এই বয়সে আমাদের মধ্যে বাবা মাকে হারিয়ে ফেলার একটা আতঙ্ক কাজ করে চোখের সামনে আমরা আমাদের বাবা মাকে বৃদ্ধ হতে দেখি সেই এক তীব্র যন্ত্রণা একটা সময় বাবা মা যতটা গর্ব করে বলে আমার সন্তানটা অনেক বড় হয়ে গেছে ঠিক অতটাই ভয় নিয়ে বলে বাবা বয়স হয়ে যাচ্ছে এর চেয়ে হয় হয় আর কিছু না বাবা মা ঘুমিয়ে থাকলে অদ্ভুত ভাবে তাদের ঘরে গিয়ে বারবার দেখতে হয় মানুষগুলো ঠিক আছে ঘুমের মধ্যে সুন্দর করে নিঃশ্বাস নিচ্ছে দেখলে তখন যেন বুকের উপরে থেকে পাথর নেমে যায় ছোটবেলায় যারা শিখিয়েছিল সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সবুজ প্রকৃতির দিকে তাকিয়ে চোখ বোলালে আমাদের চোখের জ্যোতি বাড়ে সেই মানুষগুলোই যখন পাওয়ার বলা চশমা পড়তে দেখতে হয় তখন বুকের মধ্যে অজান্তে একটা মোচড় দিয়ে ওঠে পঁচিশ থেকে পঁয়ত্রিশ এই বয়সটা সত্যি খুব অদ্ভুত বাবা মায়ের হাই প্রেশার ডায়াবেটিক্স থাইরয়েড একটু একটু করে তাদের ওষুধের কৌটা ভারী হতে দেখা রোজ খবরের কাগজ কিংবা বই পড়ার জন্য চশমা খুঁজে বের করে দেয়া এগুলোই আমাদের সন্তানদের ভীষণ পোড়ায় আমরা বড় হই সাথে সাথে আমাদের বাবা এই যে চোখের সামনে নিজের বাবা মাকে একটু একটু করে বৃদ্ধ হতে দেখা সেই যন্ত্রণা এটা বোধ হয় এই বয়সের সন্তানগুলো ছাড়া আর কেউ অনুভব করতে পারবে না